তো আজকের এই ক্লাসটিতে আমরা মূলত group data থেকে কি করে এসডি বের করা যায় বা আদর্শ বিচ্যুতি বা সম্যক বিচ্যুতি বের করা যায় সেটা আমরা শিখব। তো এই ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের বলবো, যারা করে তোমরা আমার এই চ্যানেলটিতে নতুন বা ক্লাসটি প্রথম দেখছো, তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে প্রেস করে রাখো, যাতে এই অঙ্কের যে বিভিন্ন ক্লাসগুলো আমি দিয়েছি সেগুলো যাতে তোমরা শিখতে পারো, তোমাদের উপকারে আসে। এবং এডুকেশন বিষয়ে আমি যে বিভিন্ন রকমের যে পিপিটি দিয়ে বা পিপিটি শেয়ার করে যে ক্লাসগুলো নেই, যাতে সেই নোটগুলো তোমরা পাও এবং সেই ক্লাসগুলো তোমরা পাও। এবং যাদের করে এই পিপিটি বা নোটগুলো প্রয়োজন আছে, আমি তোমাদেরকে বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের বা টেলিগ্রাম গ্রুপে একটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে জয়েন করবে, সেখান থেকে তোমরা সেটা কালেক্ট করতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। তো আজকের এই ক্লাসটিতে আমরা করব মূলত স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা এসডি, সম্যক চ্যুতি বা সম্যক বিচ্যুতি বা আদর্শ বিচ্যুতি বা আদর্শ চ্যুতি, এরকম কোথা থেকে ফলোয়িং ডিস্ট্রিবিউশন, অর্থাৎ নিচে তোমাদের একটা ডেটা দেওয়া থাকবে বা ডিস্ট্রিবিউশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে এসডি বের করতে হবে। তো নিচে কি দেওয়া থাকবে? নিচে দেওয়া থাকবে এইদিকে স্কোর এবং এফ, এই যে দুটো ঘর দেখছো লাস্টে এন পর্যন্ত আর কি, এই দুটো ঘর কখনো কখনো এন নাও থাকতে পারে, তো এই দুটো ঘর তোমাদের দেওয়া থাকবে। এবার দেওয়ার পর এখান থেকে তোমাদেরকে কি বলবে, তোমাদেরকে বলবে যে তোমরা এসডি বের করো। তো এক্ষেত্রে আমি প্রথমে তোমাদের বলবো যে এসডি বের করার আমরা দীর্ঘ পদ্ধতিতে করতে পারি, সংক্ষিপ্ত পদ্ধতি বা গড় পদ্ধতিতে আমরা করতে পারি। তো এই অঙ্কটা আমি তোমাদের জন্য গড় পদ্ধতিতে বা কল্পিত গড় পদ্ধতিতে আমি ওটাই কিন্তু তোমাদেরকে করাবো। অর্থাৎ এক্ষেত্রে আমরা এই জন্য এটা লিখে দিই যে এক্স কল্পিত গড় থেকে বিচ্যুতি, এটা ঠিক আছে, অর্থাৎ ডেভিয়েশন ফ্রম অ্যাজুম মিন, অর্থাৎ কল্পিত গড় যা আছে সেখান থেকে তার থেকে আমরা বিচ্যুতি বের করব। এই জন্য এই পদ্ধতি আমরা এটা আমরা লিখে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। সঙ্গে এটা বলতে পারি, এটাকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিও আমরা বলে থাকি। ঠিক আছে, অর্থাৎ তোমরা যারা করে খুব অল্প সময় শিখতে চাও তাদের জন্য এই পদ্ধতিটা আমার মনে হয় একদম উপযোগী একটা পদ্ধতি। তো যাই হোক, তাহলে যখন এই দুটো স্কোর থাকবে প্রথমে আমাদের কি বের করতে হবে, প্রথমে আমাদের মিন বের করতে হবে। ঠিক আছে, অর্থাৎ যদি আমি মিন বের নাও করি তবু হয়ে যাবে, কিন্তু মিনের এই যে জিনিসগুলো আছে এগুলো তোমাদেরকে বের করতে হবে। কিভাবে করবে?
এখানে প্রথমেই এই যে টোটাল এন 22, তো এটারে অর্ধেক ধরে তোমরা যে কোনটা ঘরে চুজ করে নেবে, অর্থাৎ যেখানে 22-এর অর্ধেক পড়ছে, অর্থাৎ এই ঘরটাতে পড়ছে। আমি এটা কল্পিত গড় ধরে নিলাম যে এই কল্পিত গড় এই যে 20 থেকে 24 এই দুটোর মাঝখানে যে অ্যাজুম মিন বা কল্পিত গড় বা মিড পয়েন্ট আছে সেটা, অর্থাৎ এই যে 22 এটা হচ্ছে কল্পিত গড়। এর উপরে ঘরটাতে -1 মানে এই এটা যদি 22 হয় তাহলে এর থেকে মাইনাস যদি আমরা 5 বিয়োগ করে দিই মানে 5টা ঘর, তাহলে এটা হবে 17, এটা 12, এটা 7। তো এমন করে করে এই জন্য -1 -2 -3 হয়েছে। এবং এদিকেও ঠিক সেম ভাবেই যদি এটা 22 হয় তাহলে এটা 27, 32, 37 এমন করে বাড়বে, ঠিক আছে। তো এটা করলাম। এটা করার পর কি হচ্ছে, আমরা এক্স বের করলাম এবং মিনের ক্ষেত্রে আমরা কি করি, সামেশন এফ এক্স ড্যাশ, তাই আমরা এফ আর এক্স ড্যাশ এটা গুণ করে দিয়েছি, বোঝা গেল। এবং আমি তোমাদের অঙ্ক করার আগে কি বলি যে তোমরা প্রত্যেকে আগে সূত্রটা মনে রাখবে, সূত্রটা। তা সূত্রটা দেখো, সামেশন এফ এক্স ড্যাশ এর স্কোয়ার আছে, আবার সামেশন এফ এক্স ড্যাশ এর হোল স্কোয়ার, তার মানে সূত্র অনুযায়ী এফ এক্স ড্যাশ আমাকে বের করতে হচ্ছে, তাহলে এফ আছে এক্স পেলাম, তাহলে এই এফ আর এক্স গুণ করে এফ এক্স ড্যাশ পেলাম, এই ঘরটা পেলাম। তাহলে এই ঘরটা সামেশন কত বেরিয়েছে আমাদের, 6, বোঝা গেল। অর্থাৎ এই অঙ্কটার ক্ষেত্রে আমি যদি তোমাদের পুরো মিনটা যদি না করিয়েও দিই তাহলে তবু তোমাদের হয়ে যাবে এই সূত্রের এই জায়গা থেকে। তাহলে এটা আমরা পেলাম। এবার আমরা এই সামেশন এফ এক্স ড্যাশ এটা কোথা থেকে পাবো, এটা পাবো হচ্ছে এই যে এক্স ড্যাশ এবং এফ এক্স ড্যাশ এই দুটো আমি কি করে দিই, গুণ করে দিচ্ছি। এই জন্য 3 তিরিকা 9, 4 দুগুণা 8, 3 একে 3, 5 একে 5, 8 দুগুণা 16 এবং 3 তিরিকা 9, এটা আমরা পেলাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি এর আগের অঙ্কে মিনটা বের করে রেখেছিলাম, তো তাই আমি এটা শুরু করে দিয়েছি, ঠিক আছে, যে তো তাতে যাতে হয়ে যায়। তো এই জন্যই তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। আমি বলবো কোনো বুঝতে অসুবিধা তোমরা এই ঘরটার কথা ভাববি নেই, ভাববে এখানে মিন করা নেই, তোমাদের সূত্র এখানে যা যা চাইছে সেগুলো ধরে ধরে আমি ঘরটা বের করছি। কোন পদ্ধতিতে, কল্পিত গড় থেকে বিচ্যুতি আমরা বের করার যে পদ্ধতি সেই পদ্ধতি আমরা করছি, বা সংক্ষিপ্ত পদ্ধতি। তাহলে এটা আমরা বের করলাম, এবার পাওয়া গেছে সবকিছু। এবার এখানে আই কত, আই হচ্ছে 5 থেকে 9 দূরত্ব 5, 9, তাহলে এখানে 5 ইন্টু এখানে রুট যা আছে আমি এটা দিয়েই দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। তাহলে এখানে সামেশন এফ এক্স ড্যাশ এর স্কোয়ার কত, সামেশন এফ এক্স ড্যাশ এর স্কোয়ার হচ্ছে 50, তাহলে 50 by 22 minus summation F X dash কত, সামেশন এফ এক্স ড্যাশ 6, তাহলে 6/22 হোল স্কোয়ার, তাহলে 5 ইন্টু, এবার আমরা এই গতিতে এগিয়ে যাব, ঠিক আছে। তো সেটা কি, সেটা হচ্ছে প্রথমে আমি 50কে 50 ভাগ 22 করে নিলাম, তার মানে 2.28, তাহলে রুট থেকে গেল 2.28 মাইনাস, এবার 6 ভাগ 22, 6 ভাগ 22 0.28, এটা তাহলে এই যে 0.28 ইন্টু 0.28 হবে এর ঘরে, এরপরে তাহলে 5 ইন্টু রুট ওভার 2.28 মাইনাস তাহলে 0.28 ইন্টু 0.28, তাহলে কত হচ্ছে 8, তাহলে 0.08 হচ্ছে। তাহলে 5 ইন্টু রুট করে দিলাম, তাহলে 2.28 মাইনাস 0.08, তাহলে কত দাঁড়াচ্ছে 2.2, ঠিক আছে। তাহলে রুট দিয়ে 2.2 ইকুয়াল কত দাঁড়াচ্ছে, তাহলে 5 ইন্টু, এটা তো রুট হবে না, তাহলে 5 ইন্টু 1.48, ঠিক আছে। তাহলে 5 ইন্টু 1.48 ইকুয়াল টু 7.4। তো এই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর বা এসডি। আশা করি তোমরা এখানে সবাই বুঝে গেছো যে কিভাবে আমি করলাম। তাহলে আমি কি বলছি যে তোমাদের প্রথম কাজ হচ্ছে সূত্রটা মনে রাখা। সূত্র যদি কেউ যদি মনে রাখো তাহলে দেখবে যখনই তোমাদের এই এসডি বের করতে বলবে, দেখবে যে চুটকির মাথায় তোমরা বের করে দেবে। কি রকম যে তোমাদের প্রথমে যেভাবে আমরা মিন মিডিয়ান মিন বের করি, সেটার জন্য যেভাবে যে প্রসেসগুলো ধরি সেই প্রসেসগুলো তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করে দেখবে সমষ্টিগুলো বেরিয়ে যাবে, পুট করে দেবে, বাস।